আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তান কি পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? ভারত পাকিস্তানকে সংঘাত বন্ধের আহ্বান সৌদির। রাশিয়ার বিজয় দিবসের কুচকাওয়াজে তেরো দেশের সেনা। মাটির নিচে ড্রোন ঘাঁটি দেখালো ইরান। কে এই নতুন পোপ রবার্ট প্রেভোস্ট? শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কাশ্মীর হামলার পর ভারত পাকিস্তানের সংকট নতুন করে সংঘাতে পরিণত হয়েছে। একের পর এক পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপের পর সামরিক সংঘর্ষে জড়িয়েছে দেশ দুটি। ভারত পাকিস্তান যখন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়াচ্ছে, তখন প্রশ্ন উঠেছে পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে। আজ ভোরে একাধিক ভারতীয় সামরিক ঘাঁটিকে হামলা চালিয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। ভারতের তিনটি পাকিস্তানি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করার পর পাকিস্তান এই হামলার কথা জানায়, যা দু দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার তীব্র অবনতির ইঙ্গিত দেয়। চলমান পাল্টাপাল্টি হামলার মধ্যে ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী। আজ এক সংক্ষিপ্ত বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির শীর্ষ কূটনীতিক প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদি আলাদাভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোনে কথা বলেছেন। এতে বলা হয়, ফোনালাপে উত্তেজনা কমানো, চলমান সামরিক সংঘাত বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার উপর আলোচনা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সৌদি পররাষ্ট্রমন্ত্রী এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি এবং উভয় বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে ঘনিষ্ঠ ও ভারসাম্যপূর্ণ সম্পর্কের উপর সৌদি আরবের অঙ্গীকারের উপর জোর দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসির বিরুদ্ধে বিজয়ের আশি বছর পূর্তি উদযাপন করছে রাশিয়া। এর অংশ হিসেবে গতকাল সকালে দেশটির রাজধানী মস্কোর রেড স্কোয়ারে বিশাল সামরিক প্রদর্শনীর মাধ্যমে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সশরীরে উপস্থিত হয়ে কুচকাওয়াজে প্রত্যক্ষ করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার সঙ্গে যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান সহ হাজার হাজার অতিথি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়কে স্মরণ করে প্রতি বছর আয়োজন করা হয় এই অনুষ্ঠান। ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়ার এবারের বিজয় দিবসের কুচকাওয়াজকে এ যাবৎকালের সবচেয়ে জাঁকজমকপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। মাটির নিচে বিশাল ড্রোন ঘাঁটি গড়ে তুলেছে ইরান। এবার সেই গোপন ড্রোন ঘাঁটি সবার সামনে উন্মোচন করল মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ঘাঁটিটি আধুনিক প্রযুক্তিতে সজ্জিত। যুক্ত হয়েছে নতুন প্রজন্মের ড্রোন প্রযুক্তি, যা দ্রুতভাবে সঙ্গে শত্রুর অবস্থান শনাক্ত ও হামলার সক্ষমতা রাখে। তেহরান বলছে, সমুদ্রপথে আক্রমণ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ঘাঁটিটি। আন্ডারগ্রাউন্ড এই ঘাঁটির ভেতর থেকে তোলা একটি ভিডিও ফুটেজ সম্প্রচার করা হয়। তাতে দেখা যায় ছোট বড় বিভিন্ন ধরনের ড্রোন, যেগুলো সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে। গোটা ঘাঁটি নির্মিত হয়েছে গোপনীয়তা বজায় রেখে। রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচিত হয়েছেন যুক্তরাষ্ট্রের কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। তিনি পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। রবার্ট প্রথম কার্ডিনাল যিনি যুক্তরাষ্ট্র থেকে পোপ নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার ভ্যাটিকানে দ্বিতীয় দিনের ভোটাভুটিতে নতুন পোপ নির্বাচিত হন ঊনসত্তর বছর বয়সী রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট। বিশ্বের সত্তরটি দেশ থেকে ভ্যাটিকানে জড়ো হওয়া একশো তেত্রিশ কার্ডিনাল এই ভোটাভুটিতে অংশ নেন। গত একুশ এপ্রিল আটাশি বছর বয়সে পোপ ফ্রান্সিসের মৃত্যু হয়। তারই পরিপ্রেক্ষিতে নতুন পোপ বেছে নেওয়ার বিষয়টি সামনে আসে। নতুন পোপ নির্বাচিত হওয়ার পর রবার্ট ফ্রান্সিস সেন্ট পিটার স্কোয়ারে সমবেত হাজারো অনুসারীর উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন। এ সময় আবেগ আপ্লুত নতুন পোপ বলেন, আপনারা সবাই শান্তিতে থাকুন। আমাদের একসঙ্গে মিশনারি গির্জা গড়ে তুলতে হবে, যে গির্জা সেতু বন্ধ গড়ে তোলে। বিশ্ব নেতারা পোপ লিও চতুর্দশকে অভিনন্দন জানিয়েছেন। দর্শক, এই ছিল bd channel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।